ভারতের এই মন্দিরে কোনো দেবদেবী বা ভগবানকে নয়, বরং পূজা করা হয় একটি মোটরসাইকেলকে। একটি 350 সিসি বুলেট মোটরসাইকেলকে দেবতা বলে পূজা করা হয় এখানে। সুদপুর থেকে প্রায় 50 কিলোমিটার দূরে এই বুলেট বাবার দর্শন করতে ভিড় জমান অজস্র মানুষ। রাস্তাঘাটে নিরাপদ যাত্রার জন্যই ভক্তরা বাবা বুলেটের আশীর্বাদ নেন। এখানে আবেগ করা বিষয় হলো, এখানে বুলেট বাবার পূজা করা হয় মদ দিয়ে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। বাইকের গায়ে মদ ছিটিয়ে প্রণাম করেন ভক্তবৃন্দ। রাজস্থানের রোপার জেলায় মানুষজন বুলেট বাবাকে ভোগ দেন, মালা পরান, আবার প্রার্থনা করেন বাইক দেবতার কাছে। অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। রাজস্থানের বুলেট বাবার মন্দিরটি ওম বান্না মন্দির নামেই ব্যাপক খ্যাতিপূর্ণ।